আসসালামু আলাইকুম। আজকে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াব তৈরি করব। তার জন্য 1 কেজি ফ্রেশ মাংস নিয়েছি বড় বড় টুকরা করে, সাথে দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর তেল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেবো। ফিরে আসবো আধা ঘন্টা পর। চলে এসেছি আমি চুলায়। চুলায় অল্প আছে, রান্না করব। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে জাল দেবো। হয়ে গেছে 5 মিনিট। 5 মিনিট পর আমি একটু নাড়াচাড়া দিয়ে মনে হচ্ছে একটু পানি দরকার, তো আমি একটু গরম পানি দিয়ে সেদ্ধ করে নেব। 30 থেকে 40 মিনিট আমি রান্না করে নেব, অল্প আছে। তারপর আমার রান্নাটা হয়ে গেছে। আর একটু কষিয়ে নিয়ে আমি মাংসটা নামিয়ে নেব। নিয়ে অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে তেলের উপরে আমি মাংসটা অল্প আছে ভেজে নেব লাল লাল করে। হয়ে গেছে আমার মাংসের কোয়াবটা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংসের কোয়াব। খেতে দারুণ টেস্টি, দারুণ মজা। সবাই ভালো থাকবেন এবং আমার নতুন ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।